হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি Kolkata র এমন একটা জায়গায় যেখানে মানে তোমরা সামনেই শ্রাবণ মাস, তো বুঝতেই পারছো শ্রাবণ মাসে কিন্তু সবাই তারকেশ্বরে যায় এবং যে তারকেশ্বরে যাওয়ার সময় যে বাঁকটা কাঁধে করে নিয়ে যাওয়া হয়, তো সেই বাঁকের মধ্যে কিন্তু পেতলের নানা রকম জিনিস থাকে, মানে ঘন্টা থেকে শুরু করে ত্রিশূল থেকে শুরু করে এবং আরও অনেক কিছু কিন্তু সেই বাঁকের মধ্যে সাজানো থাকে। এবং সেই যে জিনিসগুলো সেটা কোথায় তোমরা সবথেকে কম দামে পাবে Kolkata র বুকে, তো সেটাই কিন্তু আজকে তোমাদেরকে আমি খোঁজ দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো এই দোকানে কিন্তু আসলে তোমরা মানে অনেক কম দামে কিন্তু তোমরা জিনিস পাবে। এবং আরও একটা কথা, এখানে কিন্তু পাইকারি এবং খুচরো দুটো দামে কিন্তু এখানে জিনিসপত্র বিক্রি করা হয়। তো এই দোকানের নাম হচ্ছে মা অন্নপূর্ণা বাসনালয়। তো খুব সুন্দর একটা দোকান, মানে দোকানটা ছোট কিন্তু দোকানের মধ্যে প্রচুর পরিমাণে মাল আছে এবং তোমরা এদের গোডাউনও আছে আর একটা জায়গায়। তো তোমাদের যা যা প্রয়োজন হবে তোমরা এখান থেকে এসে কিন্তু নিয়ে যেতে পারবে। এবং এখানে মানে এতটাই সস্তায় জিনিসগুলো দেওয়া হয় যে Kolkata র আর কোনো জায়গায় কিন্তু এত সস্তায় জিনিসপত্র বিক্রি করা হয় না। তো তোমরা একবার হলেও এসো এবং এসে এখানে ঘুরে দেখে যেও যে এখানে কী কী পাওয়া যায় এবং বাক সাজানোর যে সরঞ্জামগুলো সেগুলো কীরকম বা কত সুন্দর, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে Kolkata র বুকে এত কম দামে বাক সাজানোর জিনিস কোথায় পাওয়া যাচ্ছে। দাদা, আপনাদের দোকানে তো মানে সামনেই শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে যেহেতু সবাই তারকেশ্বরে যায়, তো সেক্ষেত্রে কিন্তু বাঁক নিয়ে যায়, তো বাঁকের মধ্যে যে সাজানোর জিনিসগুলো থাকে সেইগুলো তো আপনাদের দোকানে সব কিছু পাওয়া যায়। তো সেই কি কি জিনিস পাওয়া যায় সেটা যদি একটুখানি আমাদেরকে দর্শকদেরকে দেখান।
ঝুল পাবেন, একটা বড় সাইজ, তার থেকে ছোটো সাইজ পাবেন। এটা দাম পড়বে আপনার 310 টাকা জোড়া কম্পেয়ার। এর থেকে এক সাইজ ছোটো আছে, এটা আপনার 220 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এর থেকেও কি কমে আছে?
না, আমাদের কাছে যেটা আছে সেটা 220 টাকা সব থেকে ছোটো।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে এটা আছে 310 টাকা জোড়া।
310 টাকা জোড়া জোড়া।
হ্যাঁ, জোড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ছোট যদি হয় ওগুলো আমাদের কাছে রাখি।
তারপরে ত্রিশুল, বাঁক সাজানোর জন্য ত্রিশুল, এটা আপনার প্রাইস পড়বে 3300 টাকা।
আচ্ছা, এক পিস। আচ্ছা, আর যদি কেউ জোড়া নিতে যায় তাহলে কি দাম কম হবে?
ছোট বড় সব আছে।
জোড়া যদি কেউ নিতে চায় তাহলে দাম কি কম হবে? একটু
জোড়া নিতে গেলে আমরা সেটা 100-200 টাকার মধ্যে আমরা লেস করবো।
লেস করে দেবে, ঠিক আছে।
এখানে কি পাইকারি খুচরো সব রকম বিক্রি হয়? পাইকারি খুচরো সবই পাওয়া যায়। এইখানে বড় ছোট সব রকম দামে রাখে। এটা আপনাকে একটা নর্মাল দাম বললাম, এর উপরে বড় ছোট সব রকম আছে।
আচ্ছা আচ্ছা
এই একটা হাত ত্রিশুল আছে, এই একটা ডিজাইন পাবেন, এটা হাত বাঁক সাজানোর জন্য লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 3000।
3000 টাকা এটা।
এবারে কে কম করলে কমে হবে, বেশি করলে বেশি হবে, সেটা তুমি এখানে নেই, তুমি এখানে নেই। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন হবে। এর দাম পড়বে আপনার 2000 থেকে স্টার্ট, 2000 থেকে আপনি 7000 পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে মা তারার যে মূর্তিগুলো রয়েছে এখানে, এই মূর্তিগুলোর কিরকম দাম আছে?
এই একটা ডিজাইন। এটা চাঁদ, এটা চাঁদ, এক পাশে বাবা, এক পাশে বাবা, এক পাশে মা।
আচ্ছা আচ্ছা,
এটা বড় সাইজ, এটা আপনি পাবেন 6500 টাকা দাম, 4.5।
6500 টাকা, 4,500 টাকা।
তিনটে সাইজ হবে, ঠিক আছে, ছোট হবে, এটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি 1600 টাকা পাবেন, এটা 1600 টাকা, এর দাম পড়বে 1600 টাকা।
হ্যাঁ, কত এটা? 1600 টাকা এটা। আচ্ছা
এবারে এর মাঝে সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
এই সাইজটা পাবেন আপনি 2100 টাকা, মানে 2100 টাকা পিস।
আচ্ছা, পিস এটা এক একটা। আচ্ছা আচ্ছা
সবটা সাইজ ছোট থেকে বড় হচ্ছে।
আচ্ছা
আর একটা সাইজ হবে, আর কি কি লাগবে এটা দেখো, এটা আপনার পড়বে 2800 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আনকমন কিছু আছে আপনাদের কাছে যেটা মানে এবছরে নতুন উঠেছে, যেটা আনকমন আর কি?
বাঁক সাজানোর জন্য কুঠার,
কুঠার। আচ্ছা, এর দাম কিরকম আছে?
এর দাম পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি কলকে?
এটা হচ্ছে এটার দাম পড়বে আমার কাছে ছোটো বড় সব রকম সাইজ আছে।
আচ্ছা, এর দাম কিরকম আছে?
এই সাইজটা আপনার দাম পড়ে যাবে 3000।
3000 টাকা এই সাইজটা। এবার এর থেকে ছোটও আছে বড়ও আছে।
একটু ছোটো হবে বড় হবে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে আর?
বাঁকে সাজানোর জন্য সাপ, বাঁক সাজানোর সাপ, এটা একটা শিব আছে।
আচ্ছা, এটা পঞ্চমুখী সাপ। আচ্ছা
এটা হচ্ছে আপনার ওই ত্রিশূলের সঙ্গে সেট করে লাগানো হয়।
আচ্ছা আচ্ছা, বাঘ যদি নিয়ে আসা হয় আপনারা কি বাঘ সাজিয়ে দিতে পারবেন?
না, বাঁক আপনাকে আমি ম্যাটেরিয়াল দিয়ে দিব, তারপর আমাদের গলিতে কারিগর আছে, ওদের কাছে গেলে ওরা কমপ্লিট করে দেবে, ওরা সব কমপ্লিট করে দেবে।
আচ্ছা, ওরা সব সাজিয়ে দেবে একেবারে। আচ্ছা আচ্ছা, এর দাম কিরকম আছে এটা?
এর দাম পড়বে 6500 টাকা।
6500 টাকা। পুরো টোটালটা পেতলের তো?
হ্যাঁ, অল পেতল।
আচ্ছা
আর আপনি একটা ছোট বড় সব সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে থালের মতো,
আচ্ছা আচ্ছা, একটু প্লাস্টিকটা খোলা যাবে?
এটা আপনার দাম পড়বে 4500 টাকা।
আচ্ছা,
এটা ছোটো সাইজ, এই বড় সাইজ, তার বড় সাইজ, তিনটে সাইজ হয়।
আচ্ছা, জোড়া।
এটা 4500 টাকা দাম পড়বে জোড়া। এই একটা ডিজাইন পাবেন। কোনো রং করা নেই, বললে রং করা হয়ে যাবে। এটা আপনি হ্যাঁ রং করলে আমরা কলকার সাথে ত্রিশূল আছে, তাই তো?
ও মানে যদি কেউ বলে রং করে দিতে, তাহলে আপনার রং করেও দিতে পারবেন।
রং করে দেবো।
এটা কলকের সাথে ত্রিশূল রয়েছে, এটা মানে রংও করে দেবে।
কলকের সাথে ত্রিশূল রয়েছে, রং করে দেবো।
ও নন্দীও আছে।
নন্দীও আছে। এটা আপনার দাম, এটা আপনার প্রাইস পড়বে 7000 টাকা।
7000 টাকা। এর হাইট কতটা আছে তো?
এটা আপনার হাইট আছে 3 ফুট।
3 ফুট হাইট আছে। আচ্ছা, আপনাদের দোকানের নামটা কি আছে?
আমাদের দোকানের নামটা আছে মা অন্নপূর্ণা বাসনালয়।
বাসনালয়।
মা অন্নপূর্ণা বাসনালয়।
আচ্ছা, এখানে যদি আসতে চায় তো কিভাবে মানুষ আসবে?
আপনি যদি মেট্রো হয়ে আসেন তাহলে আপনি গিরিশ পার্ক থেকে আসতে পারবেন।
হুম,
আর যদি বাস দিয়ে আসেন তাহলে আপনি যদি হাওড়া দিয়ে আসেন তাহলে আপনাকে গণেশ টকিজ হয়ে আসতে হবে।
আচ্ছা
জায়গাটার নাম হচ্ছে নতুন বাজার পাথুরেঘাটা রবীন্দ্র সরণি।
আচ্ছা, আপনাদের ফোন নম্বরটা যদি একটু বলে দেন।
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 7797098992।
আচ্ছা, আরেকবার একটু বলে দেন নাম্বার।
7797098992।
আচ্ছা, আপনাদের দোকানটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের দোকানটা খোলা হয় 12টা থেকে 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে।
খোলা থাকে,
আর প্রতি সানডে আমাদের বন্ধ থাকে।
বন্ধ। আচ্ছা, যদি মনে করুন কেউ অনেক দূর থেকে আসছে, আপনাদেরকে ফোনে অর্ডার দিয়ে দিল, তাহলে সেক্ষেত্রে কি আপনারা মাল তাকে ট্রান্সফারে পৌঁছে দিতে পারবেন?
উনি না, উনি এলে সুবিধা হয়, কেন ওনার কোন সাইজটা লাগবে, ফোনের মাধ্যমে তো সব সাইজ বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা,
তো উনি এলে ফোনের সাইজ দেখে উনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, চয়েস করে নিতে পারলে কিন্তু আপনার ট্রান্সপোর্টে মাল পাঠাতে পারবেন।
এটা হ্যাঁ, মাল আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, মানে কেউ দেখলো, দেখে অর্ডার করে নিয়ে মাল দিয়ে চলে গেল, সেবার আপনারা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিন।
এই একটা এটা কলকাতায় ইউনিক নতুন ডিজাইন।
এর দাম কিরকম আছে?
এর দাম পড়ে যাবে আপনার, এটা আপনার দাম পড়ে যাবে 4500 টাকা।
হুম, 4500 টাকা।
হ্যাঁ, এটা বড়, এটা সিঙ্গেল।
এটা কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল এক পিস। এর ওয়েট কিরকম আছে তাও?
এটা ওয়েট হয়ে যাবে 2.5 কিলোর কাছাকাছি।
2.5 কিলোর কাছাকাছি। আচ্ছা, আপনাদের এখানে কি মানে 12 মাসই জিনিস পাওয়া যায়?
হ্যাঁ, আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
ছোট কলসি বা ঘর টাইপের।
হ্যাঁ, আমার কলসি আছে। আপনি এটা আমাদের বাঁকে লাগানো, মানে বাঁকে জল নিয়ে যাওয়ার জন্য একটা কলসি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার প্রাইস পড়বে কিলোতে 1500 টাকা কিলো পড়বে।
1500 টাকা কিলো।
এটা কত কিলোর আছে?
আর একটা এটা আছে 5 লিটার, 5 লিটার।
এটা
মানে তা এটার দাম কিরকম আছে
এটার দাম আপনি 1500 টাকা কিলো পাবেন।
কিলো? মানে তাহলে এটার দাম কিরকম হবে তাও?
হ্যাঁ, 1500 টাকা কিলো। এটা 1 কিলো আছে।
1 কিলো আছে, মানে 1500 টাকা পিস।
এর বড় ছোট সব সাইজের হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এটা পেতলের আছে, যদি আপনি এটাকে তামার চান তামা হবে আমাদের তামা হবে, আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে।
তামা হবে। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন নানা রকম ডিজাইন আছে। এটা 1000 টাকা কিলো পড়বে।
এটা 1000 টাকা কিলো।
এটা 1000 টাকা কিলো।
গদা আছে, এটা কি দাম আছে?
ওটা আছে। এটার দাম পড়বে আপনার 2600 টাকা জোড়া।
2600 টাকা জোড়া।
এর ছোট হবে, এর বড় হবে, সব সাইজের হবে। এই জোড়াটা, এটা জোড়া পড়বে 2600 টাকা জোড়া। এটা ভারী মাল, আর একটা হয় হালকা হয়। আমাদের কাছে হালকা মালটা আমরা রাখি না, একটু ভারী মাল রাখি, সেটা মজুত হয়।
এটা ওয়েট কেমন আছে?
এটা দুটো ওই ওজন আছে প্রায় 2 কিলো কাছে আছে।
মানে দুটো দুপাশে লাগানো থাকে।
হ্যাঁ, দুটো দুটো লাগানো।
এটার দাম কত আছে?
এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, তো দেখছি তো আপনাদের কাছে স্ট্যান্ডও করে দেওয়া যাবে।
স্ট্যান্ড করবে, স্ট্যান্ড করে দেওয়া যাবে, স্ট্যান্ড করে দেবো,
তার যদি মনে করুন কেউ রং করে নিতে চায়, তার কি রং করে দেবে?
আমরা রং করে দেবো।
তো তার জন্য কি আলাদা পয়সা লাগবে?
হ্যাঁ, রং করার জন্য 50 টাকা নেবো।
50 টাকা। আর যদি মনে করুন কেউ আমার ভিডিও দেখে আসলো, এসে যদি বলে যে আমি এই ভিডিওটা দেখে এসেছি, তো সেক্ষেত্রে কি সে কিছু ডিসকাউন্ট পাবে? মানে সেটা দেখাতে হবে যে আমরা এই চ্যানেলটা থেকে দেখে এসেছি।
সেটা আমরা করে দেবো, সেটা আমাদের একটা মানবিকতার মধ্যে পড়ে, তা নিশ্চয়ই করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
Thank you.
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এই দোকানে কত কম দামে জিনিসপত্র পাওয়া যায় এবং কি কি জিনিস পাওয়া যায় সেটা কিন্তু টোটালটাই আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো তোমাদেরকে আমি আরও দেখিয়ে রাখি, দেখো যে এখানে কিন্তু অনেক দোকান রয়েছে, মানে শুধু একটা দোকান না, এখানে লাইন দিয়ে কিন্তু অনেক দোকান রয়েছে এবং প্রত্যেক কটা দোকানেই কিন্তু bak sajano jinis বা পেতলের জিনিস, নানা রকম পেতলের যত রকমের সরঞ্জাম আছে সব কিছুই কিন্তু এই দোকানে পাওয়া যায়। তো তোমাদের যদি bak সাজানোর সরঞ্জাম যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে, তো তোমরা অবশ্যই কিন্তু এই দোকানে একবার আসতে পারো এবং এসে দেখে যেতে পারো যে এখানে কী কী পাওয়া যায়। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।